আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, অবশ্যই আপনাদের পুরানো হারভেস্টার হারভেস্টারের সেকেন্ড হ্যান্ড মালামাল এবং পুরনো হারভেস্টার প্রয়োজন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হারভেস্টার দিয়ে থাকি। আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। বিশেষ করে আমাদের মেশিন এখন অনেকটা কমে গেছে সমস্যা হওয়ার কারণে, কারণ আমাদের এদিকে লবণাক্ত পানি থাকার কারণে এগুলো সমস্যা হয়েছে। যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, মেশিন দেওয়া যাবে। তাছাড়াও সেকেন্ড হ্যান্ড মালামালের যদি সেকেন্ড হ্যান্ড মালামাল যদি প্রয়োজন হয় হারভেস্টারের, সেটার জন্য আপনারা যোগাযোগ করবেন। অনেক মালামাল আছে আপনারা যে কোনো জায়গায় পাবেন না, বিভিন্ন দোকানে পাবেন না, কিন্তু ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন। তবে দাম আশা করি ন্যায্য মূল্য পাবেন। সেকেন্ড হ্যান্ড মালামালের দাম কম, নতুন মালামালও আছে।
হ্যাঁ।